সমস্যা নাই, মোটা মানুষ।
মোটাই তো ভালো। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি ভাই কোনো রকম।
কেমন কোন রকম?
আছি কষ্টের ভিতরেই আছি।
কিসের এত কষ্ট?
কিসের কষ্ট? ফ্যামিলিতে বাবা মারা গেছে, মা আছে, ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে, পড়াশোনা করাইতে পারি না, নিজের আবার কষ্ট, একটা মনের মানুষ পাই না।
নাম কি আপনার?
সুমি।
সুমি। মোবাইল নাম্বার কো?
মোবাইল নাম্বার মোবাইলে ভাই।
মোবাইল নাম্বার মোবাইলে?
হ্যাঁ।
নাম্বার বলতে পারবেন না?
না, মুখস্থ নাই তো মোবাইল।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে এই 80 নাম্বার
80 নাম্বার। হ্যাঁ
01946669180, 01946661880, এই নাম্বার আপনার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, কি করেন আপনি?
আমি ভাই সেলাইয়ের কাজ করি।
এখন বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কাছে ইচ্ছা আছে যদি কেউ সেলাই মেশিন একটা কিনা দেয়, তাহলে কাজকর্ম করে খাইতে পারবে।
মেশিন কোনটা দরকার, ইলেকট্রিক না অ্যানালগ?
ইলেকট্রিকেরটা একটা দরকার,
কেন, এটাই সুবিধা বেশি?
এটা সুবিধা বেশি, কাজ করা যায় ভালো।
ও, আর ওটাই কাজ করা যায় না?
ওইটা কাজ করা যায় না, ওটা কষ্ট, পায়ে চালানোর কষ্ট।
কষ্ট না হলে কষ্ট না হলে কি কেষ্ট মেলে?
কষ্ট কষ্ট করতে করতে তো ভাই এই পর্যায়ে আসছি, ইউটিউবের সামনেই এসে পড়লাম কষ্ট করতে করতে।
সেটাই তো করছি, কষ্ট না করলে কি কেষ্ট মেলে?
অবশ্যই কষ্ট করব আল্লাহর রহমতে, কেউ যদি পাশে থাকে।
কেমন লোক পছন্দ?
কেমন লোক, বুড়া আর জোয়ান নাই, যে আমাকে ভালোবাসবে তাকেই আমি ভালোবাসবো।
বুড়া জন একটা হলেই হবে।
হ্যাঁ, একটা হইলেই হইব, বুড়া হইলেই ভালো।
সুবিধা কোনটায়?
বুড়া লোকরাই ভালোবাসে, কারণ বুড়া লোকে ভালোবাসে, জোয়ান লোকে ভালোবাসে চলে যাইব, বুড়া লোকে ভালোবাসে কাছে থাকবো।
কারণ কি? ওরা পায় না তাই যা পায় তাই নিয়েই থাকে নাকি?
তা না, তা না তো, বুড়া লোকে মানুষের ভালোবাসা বুঝে, ইয়ং লোকে বুঝে না, ফেলা দিয়া চলে জায়গা।
তাহলে কি? কিন্তু ইয়ং লোক, বুড়া লোক তো 2 দিন পরে একাই চলে যাবে না একবার, আর তা ফিরে আনতে হবে।
সেটা কপালে থাকলে, রিজিকে থাকলে যাইব।
আর ইয়ংরা তো সহজে যাবে না। না
ইয়ংরা আরো বেশি যায় ভাই।
কেন?
ইয়ং মানুষ মনে করেন ওইটা ওইটা ওইটা, আর বুড়া
কোনটা ওইটা কোনটা?
একটা থুয়ে আরেকটা, আরেকটা থুয়ে আরেকটা।
ও আচ্ছা,
আর এই বয়স্ক মানুষ তো সে পাশে থাকবো সারা জীবনের জন্য, সে আমার মনের কষ্ট বুঝবো।
যাক। কয়বার হয়েছে বিয়ে?
বিয়া শাদী এখনো হয় নাই কে?
একবারও হয়নি?
না।
তাহলে এত অভিজ্ঞতা কেমন হইল?
এত অভিজ্ঞতা ভাই, কারণ মানুষের আশপাশের মানুষজন তো দেখতেছি, এর জন্য অভিজ্ঞতা হয়েছে।
আপনার এই ইয়ং মেয়ে বুড়ো মানুষ বিয়ে করতে চাচ্ছেন, কেমনে সংসার করবেন? ওইগুলোর সাথে অ্যাডজাস্ট হন কেমনে?
এমনি হইব,
এমনি হওয়া যায় নাকি?
এমনি হইব।
যাক ভালো। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আর কিছু বলার আছে?
দর্শকদের কাছে একটাই বলার চাওয়া পাওয়া আছে, যাতে কেউ খারাপ উদ্দেশ্যে ফোন না দেয়। আমি ভাই বিপদে পড়াই প্রতিবেদনে আসছি, কেউ যদি সহযোগিতা।